ব্যথার ওষুধ খেতে খেতে আপনি যদি ক্লান্ত হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হিজামা বা কাপিং থেরাপি। এই থেরাপিটাতে আপনার যে কোনো ধরনের ব্যথা, পিঠে, কোমরে, ঘাড়ে, মাজায়, পায়ের তালুতে যে কোনো ধরনের ব্যথা ভালো হবে খুব সহজে ইনশাআল্লাহ। আপনাকে আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি নিজে ইউটিউব কিংবা গুগলে সার্চ দিয়ে দেখেন হিজামা বা কাপিং থেরাপি কতটা জনপ্রিয়। এটি জনপ্রিয়তার পেছনে কারণ হচ্ছে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, যে কোনো ধরনের ব্যথার জন্য 100% কার্যকরী হবে ইনশাআল্লাহ। হিজামা থেরাপির এই বক্সে আপনারা কি কি পাচ্ছেন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই বক্সের মধ্যে আপনারা বিভিন্ন সাইজের কাপ পাবেন, যে কাপগুলো আপনারা 2 থেকে 3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনারা পাচ্ছেন চায়না থেকে ইম্পোর্ট করা দামি একটি পাম্পিং গান, যেটি মার্কেটে আর কারো কাছে অ্যাভেলেবেল না। এর সাথে আপনাদেরকে আমরা দিচ্ছি ম্যাসাজ অয়েল এবং সাথে আপনাদেরকে দিচ্ছি কাপ ক্লিনার জেল। কাপগুলো ওয়াশ করার জন্য, ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য কাপ ক্লিনার জেল দিচ্ছি। এর সাথে পাচ্ছেন অ্যালকোহল প্যাড। হিজামা বা কাপিং থেরাপি ব্যবহার করা অত্যন্ত সহজ, আপনি নিজে একা বাসায় বসে বসে করতে পারবেন। আপনার যে স্থানে ব্যথা হোক না কেন সে স্থানে ম্যাসাজ অয়েল দিয়ে দেবো আমরা, ম্যাসাজ অয়েল দিয়ে ভালো করে মালিশ করে নেবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি একটু। ম্যাসাজ অয়েল দিয়ে ব্যথা জায়গায় এরকম করে আপনারা 5 থেকে 10 মিনিট সুন্দর করে মালিশ করে নেবেন। এরপরে আপনারা এরকম যে আমরা কাপ দেবো, এই কাপের মাথায় এই পাম্পিং মেশিনটা আপনারা হচ্ছে প্রেস করে এখানে হালকা পাম্প করবেন। হালকা পাম্প করে আপনারা কাপগুলো মুভ করবেন, যেখানে ব্যথা আছে ব্যথা জায়গায় এরকম করে মুভ করাবেন। আপনারা 2-3 মিনিট এরকম মুভিং কাপিং করবেন। এরপরে আপনারা কাপগুলোকে যেখানে ব্যথা আছে ব্যথা জায়গা এবং আক্রান্ত জায়গার আশেপাশে আপনারা 4 থেকে 5 মিনিট কাপগুলো বসিয়ে রাখবেন। খুব দ্রুত আপনাদের ব্যথা ইনশাআল্লাহ টেনে যাবে। ব্যথা মুক্তির এই প্যাকেজটি হতে পারে আপনার নিজের জন্য, আপনার বৃদ্ধ বাবা মায়ের জন্য অথবা আপনার ফ্যামিলির জন্য চমৎকার একটি সমাধান। তাই এই প্রোডাক্ট অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।